দেখি দেখি ডিম্পি, এদিকে দেখাও ক্যামেরাতে। হ্যাঁ।
নিচের আমগুলোতেই শালা কালো কালো হয়ে যাচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my new blog. আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বেজে গেছে ৫:৪৫ মতো, আর আমি রেডি হয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে। এদিকে মেয়ে রেডি হয়ে গেছে, আর এদিকে যে ব্যাগও কিন্তু আমাদের গোছানো হয়ে গেছে। তো সকাল সকাল মা মেয়ে মিলে যাব হচ্ছে একটু দুর্গাপুরে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে যাচ্ছি তো বাপের বাড়িতে, কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি, সব কিছুই তোমাদের সঙ্গে যেতে যেতে শেয়ার করব। তো চলো, আশা করছি ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। তো স্কিপ না করে তোমরা দেখতে থাকো। তো চলো এখন আমরা বেরোবো, আর আমাদেরকে দিতে যাবে হচ্ছে দেবা। তো বন্ধুরা, আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর আমাদেরকে তো বললাম যে দেবা দিতে যাবে। এই যে দেবা বাস স্ট্যান্ডে ছাড়তে আসছে। আর মেয়ে তো খুব খুশি, যেহেতু ও মামা বাড়িতে যাবে। যে কোনো কারণে হোক মামা বাড়িতে গেলেই খুশি হয়। তো খুশি। তো সকাল সকাল বেশ হাওয়া লাগছে, ভালোই লাগছে। এই যে চলো যেতে যেতে কথা হচ্ছে। আর আমার তো পুরো রাতে ঘুমিয়ে চোখ পুরো ফুলে গেছে। চলো যেতে যেতে কথা হচ্ছে।
তো বন্ধুরা, আমরা এখন রাজবাস নেমে গেছি। সানগ্লাস পেলাম, বার করতে অন্য কিছু বার করতে হবে।
কি হবে? সানগ্লাস? হুম, বাইকে টুপি পরা লাগবে না, বাইকে টুপি উড়ে চলে যাবে। তোর মামা ঘুমাচ্ছিল। মুছে আনিস নি? দে, এটা দিয়ে মুছে নি।
তো বন্ধুরা, আমরা রাজবাঁধ নেমে অপেক্ষা করছি দাদার জন্য। দাদা যেহেতু আসবে, আমি আগে থেকে জানাইনি যে আমি আসছি। তো আমি ফোন করেছি, দাদা তখন ঘুমাচ্ছিল। তো যাই হোক, আমি তো অনেকটাই সকালে চলে এসেছি। তখন বেজে গেছিলো 8টাও বাজেনি, 7টা কত বাজে। এই দেখো সকালের আবহাওয়াটা কিন্তু বেশ ভালো ছিল। আর এটা ছিল রাজবাঁধ বাস স্ট্যান্ড।
তো বন্ধুরা, আমরা এখন রাজবাঁধে নেমে গেছি।
তো যাই হোক, আমরা তো বাস থেকে নেমে এই যে দাদার জন্য অপেক্ষা করছি। দাদা বললো যে একটু দাঁড়া তোরা, না কয়েক মিনিটের মধ্যেই চলে আসছি।
পাপড়ি মামার জন্য অপেক্ষা করছে, মামা আসছে।
তো ওই দেখো দাদা কিন্তু চলে এসেছে।
চল
বেশ কিছুক্ষণ আমাদের দাঁড়াতে হয়নি, এই 5-7 মিনিট একটু দাঁড়িয়েছিলাম।
করে ধরতে হয়, এই ওই অটোগুলো আছে না, ওইখান থেকে অটো ধরতে হয়।
তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে। আর এই যে এসেই এই দুটো শুরু করে দিয়েছে। আমার বোন এসছে, বোন তো আগেই এসেছে। খুশি?
হ্যাঁ।
আর ওইদিকে বাবা কত জোরে টিভি চালিয়েছে দেখ।
না, হাত ব্যথা হচ্ছে।
চল এবার ড্রেস ট্রেস চেঞ্জ করে নে, অনেক হয়ে গেছে। কি ডিম্পু, ভালো আছো? তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখছি ওদের টেবিলের উপর কতগুলো আম রয়েছে। তো দেখো আমগুলো খাওয়ার লোক নেই, কি অবস্থা। আগে আমগুলো আরো সুন্দর দেখতে হতো আর বড় বড় হতো। তোরা কেউ খাস না রে, আমগুলো এরকম নষ্ট হচ্ছে।
দাদা, লাল চা খাবি না দুধ চা খাবি?
তোর মামা আম পারবে আর তোরা হচ্ছে
এই আমটা লাল
আমগুলো অনেক ছোট হয়ে গেছে বল।
না না এরকমই হচ্ছে।
না এবার হচ্ছে, এর আগে
না না, আগের বারও ছোট হয়, কিছু কিছু দুই একটা কিছু বড় হয়।
ও না, এইটা সেই গাছের আমটা না, আমি ভেবেছি ওই যে লাল লাল ওই গাছটা।
এই দেখ এখানে এখানে
আরে নিচ দিয়ে আয় গাদা, ওদিক দিয়ে।
কিছু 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 আম আছে সিঁদুরে টকটক করে লাল লাল।
চুপ।
এটা সাইজে ভালো আছে, বুঝলিস? বুঝতে পারছিস?
হ্যাঁ
হ্যাঁ,
দেখ কালারটা সুন্দর হয়েছে।
দেখি দেখি ডিম্পি এদিকে দেখাও ক্যামেরাতে। হ্যাঁ
দারুণ।
নিচের আমগুলোতে
ওই দিকে রয়েছে পাকা, ওই যে
সমাধি সমাধি সমাজ সব জঙ্গলে মঙ্গলে হাত দিবি না,
এ দাদা ওই দেখ।
জঙ্গলে হাত দেবে না, সরাসরি।
হ্যাঁ এই গাছের এই পাতা অনেক রয়েছে, ডাল কাটা রয়েছে তো হাত দিতে।
তারপর থাকতে হবে।
ওই তো আম।
এগুলো ছোট হবে। নে এবার নে।
ওই তো এবার নিয়ে এসো, এমনি পরিষ্কার জায়গা শোনা, কোনো অসুবিধা নেই। ওই দেখ, ওই যে ওইদিকে ওই আমটা পাকা, ওই যে তিনটে আম আছে তার ওইটা পাকা।
এই একজন যা নিচেতে যা,
দে ওটা দে। ধর এটা।
ধুয়ে নিবি এটা, কলে কলে ধুয়ে নিবি। হ্যাঁ মা,
ও দেখ ওর পাশের ওই যে ওই আমটাও পার, ওই আমটা, হ্যাঁ।
সরে যা, গায়ে কষ পড়ে। ধুয়ে নিবি আমগুলো। হ্যাঁ, কল থেকে ধুয়ে তার বালতির মধ্যে ফেলবি।
এই আমগুলো কিন্তু বেশ বড় বড়। হ্যাঁ, আমিও তো আমের নাম টাম জানি না, কিন্তু বেশি আসেনি তো।
টোটো ধরে 30 টাকা ভাড়া নেয়। কালকে আসবে। কালকে।
তো দেখো বন্ধুরা, এই আমগুলো কিন্তু ভালোই বড় বড়। এই যে এগুলো কি কলা, কাঁচা কলা না এমনি পাকিয়ে খায় দাদা? কত সুন্দর একই কলা, এমনি এটা মানে পাকা, পাকে অনেকগুলোই তো আম।
এখানে আসলে এখানে কোথায় কাছে আছে যে আমটা।
কত বড়।
বললাম কি এরকম যদি আম হতো, এই গাছের আম সব এরকমই।
হ্যাঁ, এই আমটা তো বেশ বড়।
ওই দেখ, এটা দেখ, এরকম চেরা একটা আম, এটা কীরকম আম এটা?
হ্যাঁ,
মামি এটা পারো মামা।
না এগুলো কাঁচা, এগুলো পারতে হবে না।
এগুলো কাঁচা বাবা, এগুলো এগুলো পাকলে পরে খেতে।
তো বন্ধুরা দেখতেই পেলে বাড়িতে আসার পরে দাদা আবার আম পারলো, বেশ ভালোই লাগছিল, গাছ থেকে আম পাড়ছিল, মেয়েগুলোও বেশ খুশি হলো, আর আমারও বেশ ভাল লাগছিল গাছ থেকে আম পারলো। ছোট ছোট সাইজ হয়েছে আমের, তবুও বেশ ভালোই গাছ থেকে পাকা আম পাড়া হলো। একটু বাগানে আরও বাদবাকি গাছগুলো দেখলাম। আর এদিকে দেখো এই ধুতরো ফুলটা অন্য রকমের ছিল, সেটাও একটু দেখছিলাম। তারপরে এদিকে বোন আবার সকালে জলখাবার তৈরি করেছে। তো সকালের খাবারে ছিল হচ্ছে তরকারি, রুটি আর আম। এখানে সবাই খেতে বসেছে, আমিও খেতে বসবো। এদিকে দেখো গোটা গোটা আম ছাড়ানো রয়েছে, যেহেতু আমগুলো ছোট সাইজ তো তাই গোটা গোটাই কেটে রেখেছি। তো চলো খাওয়া দাওয়া সেরে পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
তো বন্ধুরা এখন বেজে গেছিলো সকাল 11টা। খাওয়া দাওয়া সেরে কিন্তু আমি আর দাদা বেরিয়ে পড়েছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে একটু গৌরীদেবী নার্সিংহোমে। তোমরা কম বেশি অনেকেই গৌরীদেবী নার্সিংহোমের নাম শুনে থাকবে। তো ওটা কিন্তু রাজবাঁধেই, আমাদের বাড়ি থেকে খুব বেশি দূর না, 5 মিনিট লাগে হয়তো বাইকে। তো আমরা এখন কিন্তু চলেও এসেছি গৌরীদেবীর কাছে। তো ওখানে কিন্তু দাদার ছেলে অ্যাডমিট আছে, সেই জন্যই কিন্তু আমি আর দাদা চলে এসেছি। এই কারণেই সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছিলাম, মানে বোলপুর থেকে বেরিয়েছিলাম, যাতে ওকে আমি দেখতে পারি। তো দাদা আর আমি এখন চলে এসেছি দুইজনা, ভিজিটিং আওয়ার্স 11টা থেকে, সেই জন্য। তো এই হচ্ছে আমার দাদার ছেলে, ও এখানে অ্যাডমিট রয়েছে, এই দেখো। তো এখানে বসে বসে ফোন দেখছে। তো ও যেহেতু ছোট, বৌদিকেও থাকতে হয়েছে, তো বৌদিকেও ড্রেস পরিয়ে দিয়েছে।
দেখি বাবু।
তো দাদাকে তো আসতে দেয়নি, একজনকেই ঢুকতে দিয়েছে। আমি এখানে বসে বসে ওকে হাসানোর চেষ্টা করছি, এটা ওটা বলছি, যেহেতু ও খুব কান্নাকাটি করেছিল কালকে রাতে, আজকে সকালে বাড়ি যাবে বাড়ি যাবে করে। তো দেখো এখানে হাসানোর চেষ্টা করছি। তো যাই হোক বন্ধুরা, হসপিটাল নার্সিংহোমে গেলে বোঝা যায় যে কতটা কি মানুষ কেমন আছে, বোঝা যায়। আর এখান থেকে বেরিয়ে আমি এই যে বাইরে বসে রয়েছি, দাদা আবার ভেতরে গেছে। তো এখানে বসে বসে দেখছি আমার পাশে কয়েকজন মহিলা কান্নাকাটি করছে। ওনাদের একজনও এখানে অ্যাডমিট আছে, সে মনে হচ্ছে না আর বাড়ি ফিরে যাবে, এরকমই কন্ডিশন, খুবই খারাপ, মানে ব্রেন ডেথ হয়ে গেছিলো, খারাপ লাগছিল শুনে। এই তো হসপিটাল নার্সিংহোমে গেলে এরকমই হয়। তো চলো এখনকার মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।